আল্লাহর পয়গম্বর আপনার বয়স যখন চল্লিশ বছর হয়েছিল, আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছিলেন চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীজি মক্কা জমিনে আখলাক চরিত্র ব্যবহারে আপনার সততাতে আমানতদার বিশ্বাসী হিসাবে মক্কার মানুষ লাকাব দিয়েছিল আপনার আল আমিন মোহাম্মদ। তারপরে আপনার টাইটেল আপনার মোহাম্মদ আল আমিন মোহাম্মদ বলে জানতো। আপনার নবীর নবুয়ত প্রকাশ হবে, নবীর আপনার নবুয়ত প্রচার হবে। যখন পয়গম্বরের নবী পাকের বয়স চল্লিশ বছর হলো, আল্লাহ পাক আল্লাহ বললেন, হাবিব গো, আপনাকে আমি আল্লাহ পৃথিবীর জমিনে আপনার নবী করে পাঠিয়েছি, আপনার বংশের মানুষকে ডাক দেন, আপনার কওমকে আপনি জানিয়ে দেন। আমার নবীজি পাহাড়ের কাছে গিয়ে আপনার ডাক দিয়ে বলেছিলেন, ইয়া কুরাইশ, ইয়া কুরাইশ, এ কুরাইশের মানুষেরা আমার ডাকে একটু তোমরা আসো। আপনার আবু জেহেল তারা গেল, উতবা সাইবা তারা আপনার গেল। যাওয়ার পরে বলল, ওগো মুহাম্মদ, আপনি কিসের জন্য ডেকেছেন আপনি একটু জানিয়ে দেন, আপনি একটু বলে দেন, আপনার ডাকার কারণটা জানতে চাই। আমার নবী পাক আলাইহিস সালাম তিনি বলেছিলেন, ওগো আমার বংশের মানুষেরা, আজ একটা কথা বলবো, তোমরা মানবে কিনা? আজ একটা কথা বলবো, তোমরা বিশ্বাস করবে কিনা? মক্কার মানুষেরা আপনার কুরাইশ তারা আপনারা বলেছিল, ও মুহাম্মদ, আজ পর্যন্ত আপনি মিথ্যা কথা বলেননি, আজ পর্যন্ত আপনি ভুল কথা বলেননি। ওগো মুহাম্মদ, আপনি জানিয়ে দেন আপনি কি বলতে চান। আমার নবী পাক আলাইহিস সালাম বলেছিলেন, আমি যদি তোমাদেরকে বলি, আমি যদি আপনাদেরকে জানিয়ে দেই এই পাহাড়ের পিছনে লস্কর ছুপি আছে, পাহাড়ের পিছনে আপনার সেনাবাহিনী আছে, পাহাড়ের পিছনে দুশমন আছে, আপনারা কি বিশ্বাস করবেন? আপনারা একটু জানিয়ে দেন। আপনার সমস্ত কুরাইশ তারা বলেছিল, ওগো মুহাম্মদ, যেই জবান আজ পর্যন্ত মিথ্যা কথা বলেনি, যেই জবান আজ পর্যন্ত ঝুট বলেনি, আপনার কথা কেন বিশ্বাস করব না, আপনার কথা কেন মানব না? ওগো মুহাম্মদ, আপনি যদি বলেন পাহাড়ের পিছনে আপনার সেনাবাহিনী ছুপি আছে, পাহাড়ের পিছনে আপনার দুশমন ছুপি আছে, আপনার কথাকে বিশ্বাস করব, আপনার কথাকে এক বাক্যে মেনে নেব। আল্লাহর নবী তিনি বলেছিলেন, ওগো কুরাইশের মানুষেরা, ও বংশের মানুষেরা, ওগো আমার পূর্বপুরুষেরা, ও চাচারা, আপনারা আমার কথা বিশ্বাস যেহেতু করেন, আজ আপনাকে সত্য কথা বলবো, আজ আপনাদের সামনে আমি একটা সত্যের দাবি করব। আপনার কুরাইশ বলেছিল, ওগো মুহাম্মদ, সত্য কথা আজকে কি দাবি করতে চান, আজ কি দাবি করবে একটু জানিয়ে দাও। আমার নবীজি বলেছিলেন, ও কুরাইশেরা, ওগো কুরাইশের বংশের মানুষেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর জমিনে নবী ও রাসূল করে পাঠিয়েছে।
কুরাইশ নিজের বংশের মানুষ, আবু জেহেল, উতবা, সাইবা নিজের চাচাদেরকে নবী বলছেন, ওগো আমার চাচারা, আজকে আমার কথা আপনারা বিশ্বাস করবেন? চাচারা বলেছিল যে মোহাম্মদ, তোমাকে আল আমিন বলেছি, তুমি সত্যবাদী, তোমার মতন সত্যবাদী, তোমার মতন আমানতদার, তোমার মতন বিশ্বাসী ব্যক্তি, তোমার মতন সুন্দর আখলাক চরিত্রের অধিকারী ব্যক্তি আজ পর্যন্ত মক্কার জমিনে কেউ দ্বিতীয় জন ব্যক্তিকে দেখেনি। ওগো মোহাম্মদ, আজ পর্যন্ত যে জবান ঝুট কথা বলেনি, আজ পর্যন্ত যে মুখ মিথ্যা কথা বলেনি, আপনি যেটা বলবেন আপনার কথা সত্য হবে, আপনি বলুন। আমার নবী বললেন, ওগো আমার বংশের মানুষেরা, পাহাড়ের পিছনে লস্কর ছুপিয়ে থাকলে তোমরা কি সত্য বলবে? বলে হ্যাঁ সত্য কথা। বলে না, পাহাড়ের পিছনে লস্কর ছুপিয়ে নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর জমিনে নবী ও রাসূল করে পাঠিয়েছে। কুরাইশ তখন বলল, মোহাম্মদ আজ পর্যন্ত মিথ্যা বলেনি। আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা বলল, মোহাম্মদ আজ পর্যন্ত মিথ্যা বলেনি, তবে আজকে যেটা দাবা করছে, আজকে যেটা দাবি করছে, এটা হলো মিথ্যা কথা, মোহাম্মদের কথা মানা যাবে না। বাপ আমার, সেই দিন থেকে আপনার মক্কার জমিনে নাবির দুশমন তৈরি হলো। তার পূর্বে নাবির দুশমন তৈরি হয়েছিল না। আবু জেহেল, উতবা, সাইবা বলেছিল, আজ থেকে মোহাম্মদ পাগল হয়ে গিয়েছে, মোহাম্মদ আজ থেকে পাগল হয়ে গিয়েছে। নাবির মুজিজা, নাবির অলৌকিক ক্ষমতা যখন দুনিয়ার বুকে প্রকাশ পেল, তখন আবু জেহেল, উতবা, সাইবা বলেছিল, এটা আপনার অলৌকিক ক্ষমতা নয়, এটা মুজিজা নয়, বরং একটা জাদু। এই মোহাম্মদ হলো জাদুকর, মোহাম্মদের কাছে যে যায় সেই জাদুর জালে ফেসে যায় আর islam ধর্ম গ্রহণ করে। কিন্তু না বাপ, কিরকম ভাবে islam ধর্ম আপনার প্রচার হয়েছে। একটা কথা শুনুন, আপনার মসজিদে নববীতে একজন ইহুদি ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করছিল। হযরত আলী শেরে খোদা, হযরত উমারে ফারুক রাগান্বিত হয়ে হাতে তরবারি নবীকে বলছেন, নবী গো একবার ইজাজত দেন, ইয়া রাসূলুল্লাহ একবার অনুমতি দেন, গর্দানকে আলাদা করে দিব, দুনিয়া থেকে তাদেরকে তাকে মিটিয়ে দিব। আমার নবী বললেন, আয়ে উমার একটু দাঁড়িয়ে যাও, আলী একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়াও, তার পেশাবটা কমপ্লিট হতে দাও। প্রসাব করা হয়ে গেল। আমার নবী বলেন অন্য সাহাবীদেরকে, এ আমার সাহাবীরা এক লোটা পানি নিয়ে আসো। আপনার সাহাবীরা পানি আনলেন। আমার রাসূলে পাক বললেন, ওগো আমার সাহাবী, মসজিদে নববীকে ধৌত করে দাও। মসজিদে নববী আপনার ধৌত করা হলো। আপনার ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল ইসলামের শিক্ষা, ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল নবীর আখলাক, islam আপনার ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল ইসলামের চরিত্র কেমন হওয়া চাই। আপনার নবী পাক বললেন, ধৌত করে দাও মসজিদে নববীকে। সাহাবীরা আপনার পানি দাঁড়াতে মসজিদে নববীকে ধৌত করে দিলেন। ইহুদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে কি করে দেখা যাক। আলী শেরে খোদাকে নবী আমার বললেন, আয় আলী একটু জানিয়ে দাও এই মসজিদে নামাজ হবে কিনা। আলী শেরে খোদা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইহুদির পেশাবে মসজিদ নাপাক হয়েছিল, পানি এমন পাক, পানি এমন পবিত্র জিনিস যে দুনিয়ার সমস্ত নাপাককে পাক বানিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মসজিদে পানি দাঁড়াতে ধৌত করা হয়েছে, আর অসুবিধা নাই, এই মসজিদে নামাজ হবে। আমার নবী বলেছিলেন, আলী, যেই জায়গাতে কয়েক লোটা পানিতে সমাধা হয়ে যায় ওই জায়গাতে তরবারি উঠানোর প্রয়োজন নাই। জোরে বলুন। নবী আমার বলছেন, যেই জায়গাতে পানিতে সমাধা হয়ে যায় ওই জায়গাতে তরবারির প্রয়োজন নাই, ওই জায়গাতে তীরের প্রয়োজন নাই, ওই জায়গাতে ধনুকের প্রয়োজন নাই, ওই জায়গাতে বল্লমের প্রয়োজন নাই, ওই জায়গাতে জঙ্গের প্রয়োজন নাই, ওই জায়গাতে যুদ্ধের প্রয়োজন নাই। আমার নবীর আখলাক, চরিত্র, ব্যবহারকে দেখে ইহুদির চোখ দিয়ে পানি ঝরে গেল। ইহুদি আসার পরে বলল, বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার ইসলামের শিক্ষা এমন তো আমার জানা ছিল না। নবী গো, আপনার নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, নবী গো, আপনার নামে তহমত দেওয়া হয়েছে, আপনার নামে বলা হয়েছে আপনি বড় জাদুকর, আপনার নামে বলা হয়েছে আপনি বড় যোদ্ধা, আপনি যোদ্ধা করে জয় করে নেন, আপনি জাদুর জালে ফাঁসিয়ে নেন। নবী গো, আপনি জাদুতে কাউকে ফাঁসাননি, বরং সত্যই islam ধর্ম হলো সত্যের ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি মুসলমান হয়ে গেল। বাপ, কোন ব্যক্তিকে জোর করে নবী মুসলমান বানাননি। আবু বকর সিদ্দিক, নবীর নবুয়ত প্রচারই হয়নি। আবু বকর সিদ্দিক স্বপ্ন দেখছে আকাশের চাঁদ এক টুকরা এসে আবু বকর সিদ্দিকের কোলে পড়ে গিয়েছে। জি, এই হাদিসটা আছে আবু বকর সিদ্দিকের জন্য, যে আবু বকর সিদ্দিক দেখছেন আকাশের চাঁদের একটি অংশ আবু বকর সিদ্দিকের কোলে পড়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক আপনার স্বপ্নের তাবে মানে বের করছেন, তো দেখতেছেন আখেরি পাইগাম্বার দুনিয়ার বুকে আবির্ভাব হবে, তিনার নবুয়াত প্রকাশ পাবে। আর নবুয়াত প্রকাশ পাওয়ার পরে শেষ জামানার নবী আপনার এই কোলে আরাম করবেন। শেষ জামানার নবীকে আকাশের চাঁদ হিসাবে স্বপ্নে আপনাকে দেখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজি জানি মোহতারাম, আবু বকর সিদ্দিক islam ধর্ম গ্রহণ করলেন। সর্বপ্রথম পুরুষ ব্যক্তির মধ্যে, আজাদ পুরুষ ব্যক্তির মধ্যে যিনি ঈমান এনেছিলেন তিনার নাম হলো আবু বকর সিদ্দিক। আপনার যিনি সর্বপ্রথম মহিলা ঈমান এনেছিলেন তিনার নাম হলো হযরত খাদিজাতুল কুবরা। আপনার গোলামের মধ্যে সর্বপ্রথম যিনি ঈমান এনেছিলেন তিনার নাম হলো জাইদ বিন হারিস। আর বালকের মধ্যে সর্বপ্রথম ছোটদের মধ্যে যিনি ঈমান এনেছিলেন তিনি হচ্ছেন আলী শেরে খোদা মুশকিল কুশা। এবার মা বোনেদের ঘটনা একটু শোনাতে হবে, নাহলে খুব রাগ করবে। কমিটিরাই আবেদন করেছে যে মা ফাতেমার কথা একটু শোনাইন। জি, আপনাদেরকে বলবো, আমরা সবাই সাংসারিক মানুষ না বাপ। জি, আমরা কেউ আপনার শ্বশুর এসেছেন, কেউ আপনার বাপ এসেছেন, কেউ আপনার ভাই এসেছেন, কেউ আপনার বেটা এসেছেন। মানে আমার ভাষাটা বুঝতে পারছেন তো? কেউ তো বেটার বিয়ে দিয়েছেন তো শ্বশুর হয়েছেন, কেউ এখনো বিয়ে করেননি, কারো বেটা হিসাবে তো আছেন। তো আজকে সংসার জীবন যাপনের কথা এবং আপনাদেরকে শোনাবো আলী ও ফাতেমার একটু জীবন কাহিনী। একবার দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা।
हरदम ज़बा से निकालो मोहम्मद, हरदम ज़बा দেখিতে গম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন। দেখিব দো নয়নেতে মাদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখিতে গম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। যারা যারা নবী পাকের রোজায় হাজিরি দিল, শাফাআত ওয়াজিব তাদের ওপর ঘোষণা ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দু নয়নেতে মাদিনা ইয়া রাসূলুল্লাহ। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়। একবার জোরে বলুন না। নবীজির দিদারের আশায় কত না রাত কেটে যায়, স্বপনে তে দেখা দিতে এসো না ইয়া রাসূলুল্লাহ। দেখিতে গম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দু নয়নেতে মাদিনা ইয়া রাসূলুল্লাহ। নাই তিরাও জিয়াদা চাঁদ তারে আপনি রঙ্গতি পর, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। দেখিতে গম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব দু নয়নেতে মাদিনা ইয়া রাসূলুল্লাহ। हदीसे मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीसे मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम अल्लाह की माँ को सताना भूल जाओगे। দেখিতে গম্বাদে খাজরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ, দেখিব তো নয়নে তে মাদিনা ইয়া রাসূলুল্লাহ। मदीने का कबूतर हूँ, पकड़ सकता नहीं मुझको। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মাদিনাওয়ালাকে দুনিয়ার কেউ ডরাতে পারে, ভয় দেখাতে পারে বাপ? मदीने का कबूतर हूँ, पकड़ सकते नहीं मुझको, अगर गोली चलाओगे निशाना भूल जाओगे। দেখিতে গম্বাদে খাজিরা ডেকে নাও ইয়া রাসূলুল্লাহ। আজিজানে মুহতারাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনেক লম্বা জীবনী বাপ। তো এবার আপনাদেরকে শোনাবো হযরত আলী ও ফাতেমার জীবন কাহিনী। নাবির নবুয়াত প্রকাশ পাওয়ার পর আপনার মক্কার জমিনে নাবির দুশমন তৈরি হয়েছিল। তিন বছর নাবি আমার গোপনে islam প্রচার করেছিলেন। পরক্ষণে আপনার আস্তে আস্তে আপনার আব্দুর রহমান বিন আউফ, হযরতে উমারে ফারুক, হযরত আমিরে হামজা, এইরকম আস্তে আস্তে ইসলামের মধ্যে আস্তে আস্তে যখন মুসলমানের সংখ্যা বাড়লো, আপনার নামাজ, আপনার সমস্ত কিছু তখন আপনার চালু হলো, আদায় হলো। আজ জানে মোহতারাম, মক্কার জমিনে নাবি আমার জোর করে অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে islam ধর্ম গ্রহণ করায়নি। আমি প্রথমে বলেছিলাম, অন্যের খারাপই বলে নিজের প্রশংসা করা যায় না। islam এমন একটা ধর্ম যার প্রশংসা করলেই আপনার ইসলামের গুণ জিনিসটা মানুষ বুঝতে পারবে। islam শিক্ষা দেয়নি অন্য ধর্মের বদনাম করো। বাপ, যে যেটা করছে সে সেটা করবে, আপনি আপনার ধর্মকে পরিপূর্ণভাবে জানুন। এখনো পর্যন্ত যদি মুসলমানকে জিজ্ঞাসা করা হয় আপনার ধর্মের নাম কি, তো বলবে কি কি গো আমাদের ধর্মের নাম islam. islam বলে কাকে জানেন? হ্যাঁ, মক্কার নাম না মদিনার নাম না কিসের নাম islam জানেন? আ শান্তির নাম islam. এটা সহজ ভাষা। islam কাকে বলে? islam কার উপর? নবী আমার বলেছেন, বুখারী শরীফের হাদিস, আলিম উলামা বুঝতে পারবে, আপনারা সবাই জানবেন না। বনিয়াল islam আলা কামাশিন আন শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জু সাওম রমজান, রাওয়াহুল বুখারী। আমার নবী বলেন ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো কয়টি বললাম? পাঁচটি। এক নাম্বার হলো কালেমা, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ প্রতিপালক রব নাই, মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল। এটা হলো ইসলামের এক নাম্বার খুঁটি। দুই নাম্বার হলো নামাজ, তিন নাম্বার হলো আপনার যাকাত, চতুর্থ নাম্বার হলো আপনার হজ, আর পাঁচ নাম্বার হলো রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটি আমাল যতদিন পর্যন্ত কায়েম থাকবে, জিন্দা থাকবে, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন মান আকামুহা ফাকাদ আকামাদ্দিন আমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নবী আমার বলেন যে নামাজ আদায় করলো, দ্বীন ইসলামকে জিন্দা রাখলো বাপ, আর যে জেনে শুনে নামাজকে ছেড়ে দিল, দ্বীন ইসলামকে ধ্বংস করলো। কেন? islam আপনার ইসলামের একটি খুঁটি, তার নাম হলো নামাজ। তো বাপ, এই islam ধর্মে এই খুঁটিগুলাকে জিন্দা রাখতে হবে। এবার শুনুন হযরতে ফাতিমা জাহরা এবং হযরতে আলীর কথা। আলী শেরে খোদা, মুশকিলে কুশা, হায়দারে কাররার ছিলেন আবু তালিবের বেটা। আবু তালিবকে জানেন? নাবির চাচা হলেন আবু তালিব। নাবির আট বছর বয়স থেকে আবু তালিব আমার রাসূলে পাককে রেখেছিলেন। আপনার ছয় বছর বয়সে মার ইন্তেকাল হলো, আপনার আট বছর বয়সে দাদা আব্দুল মুতাল্লিবের ইন্তেকাল হয়, আবার মুতাল্লিব এলেন আপনার আবু তালিব। এই আবু তালিব আপনার রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপনার আট বছর বয়স থেকে রেখেছিলেন। পড়েন না গো। জন্য সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দুবুরের স্ত্রী নাকি হানুফা বিবি এক হাজার টাকা দান করেছেন। হানিফা বাবা, হ্যাঁ হানুফা বাবা এক হাজার টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর স্বামীর জন্য নাকি? যাই হোক, দোয়া শেষে হবে বাপ, আপনার ঘটনাটা শুনুন, দোয়া শেষে হবে। আমার পরে বক্তা চলে আসছেন, তার কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন। সংক্ষিপ্ত করে আপনার বলে দিই, আমার আসলে পাকের আপনার চাচার আবু তালিবের ছেলে হচ্ছে হযরতে আলী। এই আলী শেরে খোদা হযরতে আপনার ফাতিমা জাহরাকে বিবাহ করেছিলেন আপনার সাড়ে পনেরো বছর বয়সে। কত বছর বয়স বললাম? জান্নাত রমণী ফাতিমা জাহরার বিবাহ হয়েছিল পনেরো বছর ছয় মাস। ইখতিলাফ আছে, কোন কিতাবের মধ্যে আপনার বলা হয়েছে আঠারো বছর বয়স। আঠারো বছর বয়সে জান্নাত রমণী ফাতিমা জাহরাকে বিবাহ করার জন্য মক্কার আপনার সর্দারেরা, মক্কার সর্দারের ছেলেরা তারা আপনার প্রস্তাব দিয়েছিল। অন্য সাহাবী রাসূল আপনার প্রস্তাব পাঠিয়েছিলেন আমার রাসূল পাকের কাছে, আমার নবী পাক রাজি হন নাই। যখন হযরত আলীকে একজন সাহাবী বলেন, আপনি প্রস্তাব পাঠিয়ে দেন রাসূলুল্লাহর কাছে, আপনি প্রস্তাবটা পাঠিয়ে দেন, আপনার সঙ্গে যেন ফাতিমার বিবাহ হতে আল্লাহর নবী আপনার রাজি হয়ে যায়। আমার রাসূল পাক বলেছিলেন, ও আমার সাহাবীরা, আপ তোমরা শুনে নাও, আমি যেখানে রাজি হয়ে যাব আমি নবী এক কথাতে রাজি হয়ে যাব। হাজার প্রস্তাব যদি আমার কাছে আপনার আসে আমি নবী রাজি হব না। আপনার সাহাবীরা আলী শেরে খোদাকে বললেন, ওগো আলী, আপনি পর্যন্ত প্রস্তাব পাঠিয়ে দেন, সমস্ত ব্যক্তি তো প্রস্তাব রাখে, আমার নবী পাক রাজি হন নাই, আপনার প্রস্তাবে হয়তো আমার রাসূল রাজি হয়ে যেতে পারে। ওগো আলী, আপনি যান রাজি কর, আপনি যান। আমার নবী পাক আলাইহিস সালামকে বলেন গা, আপনার কথাই হয়তো রাজি হতে পারে। আলী শেরে খোদা বলেছিলেন, আমি নবী পাককে বলবো না, আমার একটু লজ্জা লাগে, আমি এই প্রস্তাবের কথা বলতে পারবো না। সাহাবীরা আলীর পক্ষ থেকে আপনার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতিমার বিবাহ আপনি আলীর সঙ্গে দিবেন কিনা, আপনি রাজি আছেন কিনা একটু জানিয়ে দেন। আমার নবী পাক বলেছিলেন, ওগো আমার সাহাবীরা, ওগো আমার সাহাবীরা, আলী যদি রাজি হয়ে যায় আমি রাসূল রাজি হয়ে যাব, আমি নবী রাজি হয়ে যাব। সাহাবীরা আপনারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনার আলী পর্যন্ত রাজি। আলী রাজি আছে, চিন্তা নাই। এবার আলী শের খোদা মুশকিলে কুশা হায়দারে কাররারের প্রস্তাব যখন গেল, আমার নবী পাক আলাইহিস সালাম আপনার রাজি হলেন, মিচকি হাসলেন, বিবাহ দিন হবে। এবার আল্লাহর নবীর আপনার সাহাবী আলী শেরে খোদার সঙ্গে জান্নাত রানী ফাতেমা তো জাহরার আপনার বিবাহ হবে। আপনার কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, আমার নবী পাক আলাইহিস সালাম হযরত আলীর ঘরে আপনার একখানা পাটি দিয়েছিলেন, আপনার চাদর দিয়েছিলেন, আপনার একটা থাকার জায়গা আপনার বিছানোর জন্য চাদর আপনার দিয়েছিলেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার বিবাহ দিন করলেন, আপনার বিবাহ আপনার পড়িয়ে দেন। একশো আপনার ষাট টাকা আপনার মোহরানা আদায় হলো, আপনার একশো ষাট টাকা মানে একশো আপনার ষাট ভরি আপনার চাঁদিতে আপনার মোহরানা আদায় হয়েছিল। আলী আর ফাতেমার বিবাহ হয়ে যায়। এবার আপনার বিবাহর পরে সংসার জীবন যাপনের কথা আপনার একটু শুনে নিন, স্বামী স্ত্রীর মহাব্বতের কথা আপনার একটু শুনিয়ে নেন। আমার নবী তিনি আপনার বলেছিলেন, ওগো আলী শুনে নাও, শুনে নাও, অন্য পুরুষের জন্য চারটি বিবাহ করা যায় আছে। আমি নবী তোমাকে জানিয়ে দিই, আমার বেটি ফাতেমা যতদিন পর্যন্ত থাকবে তোমার জন্য দ্বিতীয় বিবাহ জায়েজ হবে না।
বললেন অন্য বিবাহ যেন তুমি করবে না, এরকম নিষেধ করেছিলেন বাবা। আমার রাসূল পাকের নিষেধে জান্নাত রমণী ফাতিমা জাহরা আপনার কি করলেন? ফাতিমা জাহরা শান্তিভাবে থাকেন। আলিয়ার দ্বিতীয় বিবাহ জিন্দেগিতে ফাতিমা যতদিন ছিলেন করেছিলেন না। নবীর এক কথাতে জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় বিবাহ করতে আমার নবী পাক আলাইহিস সালাম বারণ করে দিলেন। আল্লাহর নবী আলীকে বলে দেয়, হযরত আলীকে বলে দেয়, ও আলী শুনে নাও, আমি ফাতেমা যদি দুঃখ পাই আমি নবী দুঃখ পাবো, ফাতেমা যদি কষ্ট পাই আমি নবী কষ্ট পাবো। আমার নবী তিনার বেটি ফাতেমাকে আপনার এত ভালোবাসতেন, এত আদর করতেন, তিনি আপনার ফাতেমা জাহরার কাছে আমার দয়ার পাইগাম্বার যদি যেতেন, আমার নবী পাক আলাইহিস সালাম ফাতিমার কাছ থেকে খোঁজ নিতেন। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি অন্য বেটির কাছে যান, আপনি এরকম করেন না, এরকম খোঁজ নেন না, আপনার বেটি ফাতেমার কাছে আসেন, আপনি এরকম খোঁজ নেন কেন? আপনি একটু জানিয়ে দেন, আপনি একটু বলে দেন। আল্লাহর নবী পয়গম্বর আযম তিনি আপনার বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবী তোমরা শুনে নাও, আমি আমার বেটি ফাতিমার কাছ থেকে জান্নাতি খুশবু পাই। আমার বেটি জান্নাতি যত রমণী হবে, সমস্ত জান্নাতি রমণীদের সর্দারিনী হবে আমার বেটি আপনার ফাতেমা। ফাতিমা জাহরা সম্পর্কে আমার নবী পাক বলেছেন জান্নাতি সর্দারিনী। আল্লাহর পয়গম্বর তিনার কথা আপনার মিথ্যা হবে না। আল্লাহর কোরআন উঠিয়ে দেখুন, আপনার নাজম সূরার মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেন, হাবিব মন গড়া কিছু বলেন না, নবী নিজে বানিয়ে কিছু বলেন না, বরং ওটা বলেন যেটা আমি আল্লাহ তিনাকে বলাই। জোরে বলো। এবার ফাতিমার সঙ্গে আলীর সংসার জীবন যাপনের কথা কি বলবো? জান্নাত রমণী ফাতিমা বলতেছেন, আমি আজ পর্যন্ত আমি যতদিন সংসার করলাম আমার স্বামী কোনোদিন দুঃখ দেয়নি, আমার স্বামী আঘাত করেনি, আমার স্বামী কোনোদিন মারেনি, খারাপ কোনোদিন বাক্য ব্যবহার করেনি। জোরে বলো।
মারধর হয় না, হয় না? খারাপ ভাষা হয় না, হয় না? জি, খারাপ আচরণ হয়, শাসন গর্জন সবই আপনার করি। নাবির বেটি ফাতেমা জাহারা বলছেন, আমার স্বামী কোনোদিন আমাকে আঘাত করেনি, কোনোদিন আমার স্বামী আমাকে মারধর করেনি। আল্লাহর পয়গম্বর আদমের বেটি ফাতেমা তো জাহরা বলছেন, কোনোদিন আমাকে মারতো না, কোনোদিন গালি দিত না, খারাপ বাক্য ব্যবহার করতো না, অশান্তি আমার সংসারে হতো না। একদিন হঠাৎ আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা চলছিল, আপনার কথার আওয়াজটা যখন উঁচু হয়ে গেল, আমার স্বামী আলী বাড়ি থেকে চলে যায়, আমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। আমার নবীর কাছে জান্নাত রানী ফাতেমা যাওয়ার পরে বলেছিলেন, আব্বা জান, আপনার জামাই আলী বাড়ি ছেড়েছে, বাড়ি থেকে চলে যায়, আমার চোখ দিয়ে পানি ঝরে গেল, আমার কথাতে মনে হয় আমার স্বামী আঘাত পেয়েছে, আমার কথাতে আমার স্বামী মনে হয় দুঃখ পেল, তার জন্য আমার চোখ দিয়ে পানি ঝরে যায়। নবী জান্নাত রানী ফাতেমাকে বলেছিলেন, ও বেটি ফাতেমা, কিসের জন্য তোমার মন খারাপ হলো, কিসের জন্য তোমার মন খারাপ? নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায় রিসালাত, নারায় রিসালাত, নারায় হায়দারি বলেন ইয়া আলী, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত বলেন জিন্দাবাদ। জি, জ্ঞানী ব্যক্তি বেঁচে থাকলে উপকার আছে। তিনি জ্ঞান দিয়ে গেছেন, চোদ্দশো কিতাব জগতের বুকে দান করে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার দ্বারা আমার আলিম উলামা চলছি। একবার জোরসে নারা লাগান তো, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। এই দেখেন বক্তা সাহেব চলে এসেছেন, বাংলাদেশি হুজুর আমাদের মেহমান, তাই।